আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন হয়তো আপনারা অনেকেই জানেন, এটা হলো পানামা বেরি বা জ্যামাইকান বেরি। আর এই গাছটি আমি টবে নিচ থেকে লাগাইনি, এই গাছটি টবে, এই গাছটা এই টবটাতে অন্য গাছ ছিল, এই গাছের মাঝে এই গাছটি বেড়ে উঠে পরে আমি এই গাছটিতে না ফেলে দিয়ে যত্ন করেছি এবং ইতিমধ্যেই গাছটিতে আপনারা দেখুন ফুল আসছে এবং ফলও দেখা যাচ্ছে, আরও ইনশাল্লাহ ফুল আসছে। এই গাছটিতে আমার ধারণা অনুযায়ী হয়তো আরও 1-1.5 বছর পরে ফুল আসার কথা, কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় 1.5 বছরের মাথায় এই গাছটিতে ফল আসছে এবং অন্যান্য ফুল আসছে। আপনারা দোয়া করবেন যেন ফুলগুলা থেকে যে ফল বের হচ্ছে এগুলো যেন টিকে। এবং এটা একটি যেহেতু বিদেশি ফল গাছ, এটা আমারও একটি নতুন অভিজ্ঞতা হিসাবেই সেটা বিবেচিত এবং আমি এটাকে নিয়ে চেষ্টা করছি এটাকে নিয়ে গবেষণা করার। তো আলহামদুলিল্লাহ যে 2-2.5 বছরের মাঝে ফুল আসার কথা, তবে আমার এই গাছটিতে আলহামদুলিল্লাহ 1-1.5 বছরের মাথায়, 1 থেকে 1.5 বছরের মাথায় ফুল চলে আসছে। আমি পরবর্তীতে এই গাছটিতে এই টব থেকে, এটা একটা ছোট টব আপনারা দেখছেন, এই গাছটিকে আমি একটি বড় টবে ইনশাআল্লাহ স্থানান্তর করব এবং আশা করি এগুলার বিভিন্ন শাখা প্রশাখা থেকে ইনশাআল্লাহ আরও ফুল আসবে। এবং এই গাছে আমি তেমন কোনো যত্ন না নেওয়ার মাধ্যমেও যদি ফুল এসে থাকে, আশা করি ইনশাআল্লাহ যদি একটু ভালো যত্ন নেই তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আরও ফল দিবে। এবং সবাই ভালো থাকবেন। যদি এই গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।